এই যে ওসমান হাদিকে গুলি করার পরে সীমান্ত দিয়ে যারা চলে গেলেন, সেই সীমান্তের ওই পারে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমি বলেছি, সীমান্তের ওই পারে হাদিকে লক্ষ্য করে যারা গুলিবর্ষণ করেছেন তাদেরকে রিসিভ করেছে জাহাঙ্গীর কবির নানকের এপিএস মাসুদুর রহমান বিপ্লব।
প্রিয় সাংবাদিকবৃন্দ, চাঞ্চল্যকর এই ঘটনায় রুজুকৃত মামলাটি অত্যন্ত গুরুত্বের সাথে আমরা তদন্ত করছি। গ্রেপ্তারকৃতদের কাছে পাওয়া তথ্য, সাক্ষীদের জবানবন্দি, উদ্ধারকৃত আলামত পর্যালোচনা ও সার্বিক বিবেচনায় মামলাটির তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা চার্জশিট প্রদান করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সরকার ইতোমধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি নিষ্পত্তি করার ঘোষণা দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি। এবার উসমান হাদির হত্যাকারী শুটার ফয়সাল ভারতে আছে, এটা নিশ্চিত প্রমাণ হয়ে গেছে। সম্মানিত দর্শক, গণমাধ্যমের সামনে এবার যে তথ্য তুলে ধরেছে, শুটার ফয়সাল ভারতে কোন জায়গায় আছে, কিভাবে ভারতে চলে গিয়েছে, তাকে কে কে সাহায্য করেছে, সম্পূর্ণ এই ভিডিওতে দর্শক আপনারা দেখতে পাবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি, রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্মানিত দর্শক, চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
পল্টন থানাস্থ বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তের গুলিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ উসমান বিন হাদি গুলিবিদ্ধ হন। দ্রুতই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। পরবর্তীতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল এভারকেয়ারে ভর্তি করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স যোগে তাকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠারোই ডিসেম্বর তিনি শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক এবং তার পরিবারকে এই শোক সইবার মতো শক্তি ও সামর্থ্য দিক। এই ঘটনার প্রেক্ষিতে রাজধানীতে পল্টন থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়, যা পরবর্তীতে হত্যা মামলায় রূপ নেয়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, ন্যাক্কারজনক এই ঘটনার পরপরই Dhaka metropolitan police, D B, C T T C, RAB, C I D, B G B ঘটনায় জড়িতদের শনাক্ত করে গ্রেফতারে করে আইনের আওতায় আনার জন্য কাজ শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের দেওয়া তথ্য, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, ওপেন সোর্স ইন্টেলিজেন্স এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার দিনই শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ ওরফে রাহুল এবং তার সহায়তাকারী মোটরসাইকেল চালক মোহাম্মদ আলমগীর শেখকে শনাক্ত করা হয়। তাৎক্ষণিক তাদের গ্রেফতারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম সাভার, হেমায়েতপুর, আগারগাঁও, নরসিংদীতে অভিযান পরিচালনা করে। ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে ডিএমপির একটি টিম ময়মনসিংহের হালুয়াঘাটের সীমান্তবর্তী এলাকা পর্যন্ত অভিযান পরিচালনা করে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি। ইতিমধ্যে সংশ্লিষ্ট মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।
তদন্তকালীন এ যাবৎ এ ঘটনা সংগঠনে পরিকল্পনায় অংশগ্রহণ, ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলি লুকানোর সাথে জড়িত ঘটনার মূল দুই হোতাকে পলায়নে সহায়তাকারী সহ মোট এগারো জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
নতুন সানসিল্ক ব্ল্যাক শাইন, তাই গ্লাস শাইন। ঝলমলে শাইন করো, গ্লাস শাইন করো।
গ্রেফতারকৃতরা হল হুমায়ুন কবির ফয়সালের বাবা, হাসি বেগম ফয়সালের মা, শাহেদা পারভিন সামিয়া ফয়সালের স্ত্রী, ওয়াহিদ আহমেদ শিপু ফয়সালের শ্যালক, মারিয়া আক্তার লিমা তার বান্ধবী, মোহাম্মদ কবির, নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বল, সিবিয়ন দিও, সঞ্জয় চিসিম, মোহাম্মদ আমিনুল ইসলাম রাজু, আব্দুল মান্নান। এই এগারো জনকে আমরা গ্রেফতার করেছি। এই ঘটনায় জব্দকৃত উল্লেখযোগ্য আলামত সমূহ হল সমূহ হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, বাউন্ন রাউন্ড গুলি, ম্যাগজিন, ছোড়া, হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল ও ভুয়া নম্বর প্লেট, যে নম্বর প্লেটটি অপারেশনের সময় লাগানো ছিল, ঘটনার সময় ওসমান হাদিকে বহনকারী অটোরিকশা, ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত গুলির খোসা, ভিডিও চিত্র, সিসিটিভি ফুটেজ ও অন্যান্য আলামত। প্রায় তিপ্পান্নটি অ্যাকাউন্টের বিপরীতে দুইশো আঠারো কোটি টাকার স্বাক্ষরিত চেক। প্রিয় সাংবাদিকবৃন্দ, তদন্তে প্রাপ্ত তথ্য, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন, গ্রেপ্তারকৃতদের দেওয়া জবানবন্দি পর্যালোচনা করলে দেখা যায়, ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ঢাকা হতে সিএনজি করে আমিন বাজারে যায়। পরবর্তীতে তারা মানিকগঞ্জের কালামপুর যায়। সেখান থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটি প্রাইভেট কারে করে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছে। ঘটনাটি তাদের পূর্ব পরিকল্পিত ছিল। এই জন্য আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়। হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে। ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে। পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাকে তাদেরকে হস্তান্তর করে। স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে, সেই শহরে তাদেরকে পৌঁছে দেয়। আমরা ইনফরমাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে। আমরা সন্দেহ করি আসামিদ্বয় অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়েছেন। এই ঘটনার সাথে বিভিন্নভাবে জড়িত থাকার কথা স্বীকার করে গ্রেপ্তার গ্রেপ্তারকৃতদের মধ্যে ছয় জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন এবং চারজন সাক্ষী তারাও একশো চৌষট্টি ধারায় সাক্ষ্য প্রদান করেছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, চাঞ্চল্যকর এই ঘটনায় রুজুকৃত মামলাটি অত্যন্ত গুরুত্বের সাথে আমরা তদন্ত করছি। গ্রেপ্তারকৃতদের কাছে পাওয়া তথ্য, সাক্ষীদের জবানবন্দি, উদ্ধারকৃত আলামত পর্যালোচনা ও সার্বিক বিবেচনায় মামলাটির তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা চার্জশিট প্রদান করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সরকার ইতোমধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি নিষ্পত্তি করার ঘোষণা দিয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এই জন্য এই জঘন্য ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে রাষ্ট্রের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, আমি এবং আমার সহকর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন, তারা আপনাদের প্রশ্নের আমরা জবাব দিব। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, একটু আমি আসবো আপনার কাছে, আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো। আপনার সামনে একজন হাত উঠিয়েছেন, ওনার প্রশ্নটা নিয়ে।
আমি যতদূর পারবো সকল প্রশ্নের উত্তর দিব, আপনারা ধৈর্যচ্যুতি ঘটাবেন না। একজন একজন করে বলেন প্লিজ।
মাননীয় কমিশনার, আপনি যেই ব্রিফটা করলেন অতিরিক্ত কমিশনার, এই এই সবকিছুই আমরা আসলে এতদিনে জানি বা গণমাধ্যমে চলে এসেছে অফিসিয়ালি আনঅফিসিয়ালি। তো আপনি যদি আমাদের একটু আপডেট তথ্য দিতেন যে এই যে টাকা পয়সা লেনদেন হয়েছে বা যে হত্যা করেছে, এর পেছনে আসলে কে ছিল? কোনো রাজনৈতিক দল ছিল নাকি কোনো মানে সে তো হত্যা করছে, কিন্তু তাকে যেহেতু কেউ একজন করানো হয়েছে, আপনারা অনেকজনকে আসামি অ্যারেস্ট করেছেন, তারা জড়িত থাক বা না থাক যেটাই ওইটা নিয়ে কন্ট্রোভার্সি আছে। তো যাই হোক, আপনারা জেনেছেন কিনা যে এটার পেছনে কোনো রাজনৈতিক দল বা কোনো বড় কোনো সংগঠন জড়িত কিনা?
একটু অ্যাড করে দিই, কালকে রাতে সাথে অ্যাড করে দিই, কালকে রাতে কমিশনার মহোদয় বলেছেন যে এটা পিছনে অনেকের নাম উঠে এসেছে, কারণ নাম কি আপনারা জানতে পারছেন না?
প্লিজ একটা প্রশ্ন শেষ করতে দেন।
অফিসিয়াল ভাবে আপনারা আজকে বলছেন কিনা যে তারা বিদেশে পালিয়ে গেছে?
আচ্ছা, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি তাদেরকে গ্রেফতার করার জন্য, অ্যারেস্ট করার জন্য। এখন পর্যন্ত যাদেরকে ধরা হয়েছে তাদের সাক্ষ্য প্রমাণ এবং তাদেরকে আমরা যে ছবিগুলো দেখিয়েছি, কারণ তারাও তো চিনে না ওই লোককে, এবং তারা যাদেরকে পার করেছে তাদের ভাষ্যমতে এরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
আপনি উত্তরটা কাইন্ডলি একটু দিবেন।
আর যেহেতু মূল আসামিটা মূল আসামিটা ধরা পড়ে নাই, বাকি যে আসামিগুলো এরা কিন্তু তার সহযোগী, কেউ অস্ত্র লুকাইছে, কেউ নাম্বার প্লেট চেঞ্জ করছে, কেউ তারে ক্যারি করছে, কেউ তাকে বিকাশে টাকা পাঠাইছে, এরা ধরা পড়ছে। তো এ মূল আসামিটাকে পাইলে বিহাইন্ড the scene তারা কারা কাজ করছে এইটা আরো স্পষ্ট হওয়া যেত। আমাদের কাছে কিছু তথ্য আছে, তা আমরা এটা তদন্তের স্বার্থে আসলে তাদের নামগুলো বলবো না।
আপনি তো বলছেন যে আপনি তো বলছেন যে কেউ নম্বর প্লেট চেঞ্জ করেছে, কেউ মানে এক একজন এক এক দায়িত্বে ছিল, that means এটা একটা টিম ওয়ার্ক।
ধন্যবাদ।
আপনি ওই দুজনকে না পান, এই দুই ছয়জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, সেখানে কি আপনাদের প্রশ্ন ছিল না যে পেছনে কারা ছিল? এই প্রশ্নের উত্তর আপনারা জানতে চান নাই?
এটা আমরা জানতে চেয়েছি যে নাম্বার প্লেট চেঞ্জ করছে ওর বাবা, অস্ত্রের পোটলা রাখছে ওর মা, এটা নিয়ে গেছে তার বোনের বাসায়, ওখান থেকে তার শ্যালক, তার এক বন্ধু।
আমরা একটু ক্লিয়ার ক্লিয়ার হতে চাচ্ছি, এই মার্ডারের পেছনের মোটিভটা কি?
একটু ক্লিয়ার করেন কাইন্ডলি।
এটা কি পলিটিক্যাল মার্ডার? এই এই জিনিস এই জিনিসটা আমরা এখনো ক্লিয়ার।
একজন করে প্রশ্ন করেন, আমরা আগে একটা প্রশ্নের উত্তর শেষ করি।
বলো মাসুদ, বলো বলো কি প্রশ্ন?
প্রশ্ন আসলে একটাই আছে। মাননীয় অতিরিক্ত কমিশনার, এই মার্ডারের পিছনে মোটিভটা আমরা একটু জানতে চাচ্ছি, ক্লিয়ারটা করেন, মোটিভটা কি আসলে? দেন সেকেন্ড কোশ্চেন হচ্ছে কারা, এই দুটো বিষয় আগে মোটিভটা জানতে চাই।
এইটা ধারণা, এইটা যেহেতু ওরে পাইনি আমরা, এই জন্য তার কাছে পায়ে যদি স্বীকারোক্তিমূলক জবানবন্দিটা নিতে পারতাম তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম। কিন্তু ধারণা, পাঁচই আগস্টের পরবর্তীতে এই ইনকিলাব মঞ্চের হাদি খুবই ভোকাল ছিল এবং তার কথাবার্তা খুবই স্পষ্ট ছিল এবং সে একটা আদর্শকে অন করে, হোল্ড করে। তাহলে এই আদর্শ বা এই পাঁচই আগস্টে যারা ক্ষতিগ্রস্ত, আমরা ধারণা করতে পারি বা অনুমান করতে পারি যে হত্যাকাণ্ডের পিছনে তারাই জড়িত।
একটা বিষয়, গতকাল ডিএমপি কমিশনার বলেছেন বলবেন, মানে আপনারা কি বলতে কোনো জায়গাতে বাধা পাচ্ছেন বা পুলিশ কোনো ধরনের চাপে আছে যে আপনারা সব তথ্য দিতে পারছেন না?
না,
ডিএমপি কমিশনার যদি বলে
আচ্ছা, নাই,
একটু আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
মাননীয় কমিশনার, আপনারা টাকার বিষয়টি বারবার আমরা প্রশ্ন করছি, বলছেন না।
আচ্ছা, একটু একটু একটু
এটা আমি বলি, এই এতগুলো চেক কে দিয়েছে বিষয়টা এরকম না। ওই যে ফয়সালের তিনটা IT firm আছে, ওই IT ফার্মের নামে তার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে। এই ব্যাংক অ্যাকাউন্টের চেক এগুলো, কিন্তু চেকগুলো দেখা যায় যে চেকগুলো সিগনেচার করা, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো আছে, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো নাই।
দুইশো আঠারো কোটি টাকা, এটা কিসের টাকা? এই টাকাটা কিসের?
এই চেকের ফিগার, এটা এটা টাকা বলতে ক্যাশ টাকা না, এটা চেকের ফিগার। ওই যে সিগনেচার করা চেকগুলো, এই চেকগুলোতে কোনটাতে কত অ্যামাউন্ট বসানো আছে, কিছু ব্ল্যাঙ্কও আছে। এইটা সাম আপ করার পরে দেখা যায় যে দুইশো আঠারো কোটি টাকার চেক। আচ্ছা, সবাই প্রশ্ন করেন না, একজন একজন করে করেন। একটা প্রশ্ন করলে এটার উত্তর দিলে আপনারা সকলেই সকলেই শুনতে পাবেন। মামলাটা সরাসরি তদন্ত করতেছে আমাদের মহানগরের একটি টিম, তো মহানগর গোয়েন্দা টিম। এটা যদি কোনো প্রশ্ন বা এই তদন্ত সংক্রান্তে আরো বিস্তারিত, আমার ডান পাশে বসে আছে আমাদের ডিবি চিফ ডিআইজি শফিক, সে আরো বলতে পারবে। তো আপনারা প্রশ্ন করেন, সে উত্তর দিবে।
ওসমান হাদির সাথে ফয়সাল করিম মাসুদকে কে পরিচয় করিয়ে দিয়েছে এই বিষয়ে কি আপনারা খতিয়ে দেখছেন বা পেয়েছেন কি?
হ্যাঁ, এটাও খতিয়ে দেখা দেখেছি আমরা। আসলে ওসমান হাদি একজন জানেন আপনারা অত্যন্ত সহজ সরল এবং ইয়ে ব্যক্তিত্ব ছিলেন। ওনারা এখন পর্যন্ত যেটা হয়েছে, উনি নিজে থেকে আসছে, এসে বলছে যে আমি এই অবস্থা আপনার সঙ্গে কাজ করতে চাই, কাজ করতে চাই, এইটুকু ইয়ে করছে। এবং ওর সঙ্গে যে কবির গেছিল, কবিরকেও একই কথা বলে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে। এবং কবির প্রথম পরিচয় তিনি ওনার ভিতরে গিয়েছে, ওনার সঙ্গে কথা বলে আসছে আসছে।
একটা কথা জানতে চাচ্ছিলাম যে অতিরিক্ত কমিশনার বললেন যে তিনি তার বয়স পাঁচ আগস্টের পরে সোচ্চার ছিলেন, তিনি একটা দেশের বিরুদ্ধেও কিন্তু খুব ভালোভাবে সোচ্চার ছিলেন, সেই বিষয়টা কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা?
না, এখন আমরা উঠে পাইনি, অন্য কোনো রাষ্ট্রের বা কোনো ইয়ে পাইনি। তবে যেটা আছে তদন্তের জন্য আপনারা জানেন যে আমরা একটা তদন্ত আমরা যদি আগে ইয়ে করে দিই তাহলে ওই পক্ষটা মানে অন্যান্য যে পক্ষরা জড়িত তারা এটা সুযোগ নিতে পারে। আমরা যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এবং আমরা গুছাই নিয়েছি যে আগামী সাত তারিখ, আগামী জানুয়ারি সাত তারিখের ভিতরে ইনশাআল্লাহ আমরা চার্জশিট দিতে পারবো। তখন তো চার্জশিট দিলে আমাদের টোটাল তো এটা একটা এন্ড টানতে হবে যে ঘটনা শুরু থেকে নেপথ্যে কারা কারা। তা নেপথ্যের বিষয়টা এই মুহূর্তে বলতেছি না, তবে আমরা দুই চারজন সংশ্লিষ্টতা পাচ্ছি এবং এটা কিছুটা রাজনৈতিক কারণ হতে পারে, আমরা এইটুকুই বলতে চাচ্ছি।
ভারত ভারতের
এটা তো ক্লিয়ার করেছে স্যার, ভারতে গেছে মানে পার্শ্ববর্তী দেশে গেছে, এটা তো স্যার ক্লিয়ার করেছে।
হ্যাঁ, আমাদের একটু পরিষ্কার করবেন। নজরুল ভাই বলছিল যে ইনফরমাল ওয়েতে আপনারা যোগাযোগ করছেন, যোগাযোগ করে তথ্য পেলেন দুইজনকে গ্রেপ্তার হয়েছে। আমাদের কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, আপনারা ফর্মাল ওয়েতে যাচ্ছেন না কেন? ভারত আমাদের সহযোগিতা করছে না, না আপনারা ইচ্ছা করে যাচ্ছেন না?
এটা দুভাবেই ট্রাই করা হচ্ছে, দুভাবে ট্রাই করা হচ্ছে। আমাদের আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, সেটা দুই হাজার তেরো সালে হয়েছিল এবং দুই হাজার ষোলো সালে এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আরো সহজ করা হয়েছে। তো যদি কোনো অপরাধ শাস্তি এক বছর বা তার চেয়ে বেশি হয়, তাহলে এইটা আমরা ওই বৈধ চ্যানেলে আমরা আদান প্রদান করতে পারি। তো এইটাও একটা ওয়ে আছে, এইটাও চেষ্টা চলতেছে সরকারি পর্যায়ে। ইনফরমাল ওয়েতে পার্সোনাল পরিচিতি থেকেও আমরা চেষ্টা চালাইছি। যে ইনফরমেশনগুলো আপনাকে বললাম যে ওই যে পূর্তি এবং ওই যে ট্যাক্সি ড্রাইভার স্বামী দুইজনকে মেঘালয় পুলিশ অ্যারেস্ট করছে, এটা কিন্তু আমাদের ইনফরমাল কমিউনিকেশনের ফলশ্রুতিতে। এবং আমরা এই তদন্তের এই যে যে রুট দিয়ে গেছে, কে তারে পার করলো, এই তথ্যগুলো যখন তাদের সাথে শেয়ার করছি, তারাও এটা তদন্ত করে দেখছে এবং তারা ওই দুইজনকে তারা অ্যারেস্ট করছে।
না, বিষয়টা হচ্ছে যে আমরা শফিকুল ভাইকে বলতে চাই যে আপনার ডিপার্টমেন্টে আমরা বিগত সরকারের আমলে দেখেছি একজন এমপি মার্ডার নিয়ে তৎক্ষণাৎ আপনার ডিপার্টমেন্ট সেখানে গিয়েছে, কলকাতা পুলিশের সঙ্গে কাজ করেছে এবং অনেক আপডেট আমরা পেয়েছি। তাহলে এই মার্ডারের ক্ষেত্রে আপনি যাইতে পারছেন না কেন? তার মানে ভারত আমাদের সহযোগিতা করছে না?
বলো এটা।
না, এটা এরকম কথা না, ওটা অপরাধটা সংগঠিত হয়েছিল ওখানে, যে কিলিংটা হয়েছিল সেই কিলিংটা এমপি মহোদয় কিলিং হয়েছিল ওখানে, সেই জন্য ওই পিওটা ছিল ওখানে, কিন্তু আমাদের পিও তো এখানে। আর যেটা বন্দি বিনিময় চুক্তি যেটা বলেন, এটার অনেক ক্লোজ আছে, স্যার যেটুকু বললে যে এক বছর ইয়ে হবে, এবং আমাদেরকে সুনির্দিষ্টভাবে জানতে হবে। এখন পর্যন্ত আমরা যেটা জানছি, উনি তো গিয়েছেন অবৈধ পথে, অবৈধ পথে, কাজে ওনার অবস্থানটা নিশ্চিত না করলে আপনি জানেন যে এটা ইয়ে করা যায় না, চিঠি দেওয়া যায় না।
তারা কি আপনাদের কনফার্ম করেছে যে তারা ওখানে আছে? লোকেশন কনফার্ম করেছে?
না, তারা তো কনফার্ম করেনি, আমরা আমাদের ইনভেস্টিগেশন করবো, তারা তো কনফার্ম করেনি, আমরা আমাদের ইয়ে থেকে করতেছি না।
ফর্মাল ওয়েতে জানতেও চাননি, ফর্মাল ওয়েতে জানতেও চাননি।
না, এটা চলতেছে, স্যার তো বললোই যে ফর্মাল ইনফর্মাল হইতে এটা করেসপন্ডেন্স চলতেছে।
ফর্মাল হয়ে চলতেছে, ওরা ওইটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওইভাবে চলতেছে।
আপনারা আজকে যেটি জানালেন সেটি তো আমরা আগেও গণমাধ্যমে দেখেছি। এই
হ্যাঁ,
না শোনেন, গণমাধ্যমের যে কথা, আমি আমি একটু আপনাকে বলি ভাই, গণমাধ্যমে তো অনেক রকম কথা আছে না, আমাদের তো নিশ্চিত হয়ে কথা বলতে হবে, আমাদের এটা ডকুমেন্টে নিয়ে আসতে হবে। এখন অনেক গণমাধ্যমে তো এটাও বলা হচ্ছে যে পাশেই আছে, এরকম এরকম কথা এসেছে, আমরা তো সেটাতে যাবো না, আমরা তদন্ত করতেছি, আমাদেরকে যেটা নিগূঢ় সত্য সেই সত্যটা উপস্থাপন করতে হবে, এটা তথ্য প্রমাণের ভিত্তিতে ভিত্তিতে সেটার জন্য আমরা এই যে গুজব নানান কথা আছে এটা যেন না হয়, দেশবাসী যেন প্রকৃতটা জানতে পারে, আমরা যে প্রকৃত সত্যটা উদ্ধার করছি সেটা আপনাদেরকে জানানোর জন্য আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। ধন্যবাদ।
আচ্ছা শফিক ভাই, আপনারা এগারো জনকে গ্রেফতার করেছেন, কিন্তু এখানে এর বাইরেও পরিকল্পনা কিংবা নির্দেশদাতা কেউ আছে কিনা দেশের ভিতরে, এবং যদি ফাইন্ড আউট করতে পেরেছেন কিনা এবং গ্রেফতার
আমি শুরুতেই কিন্তু এটা বলেছি যে আরো কিছু লোক আমাদের ইয়েতে আছে, আপনারা যে প্রশ্নটা করেছেন শুরুতে যে নেপথ্য থেকে, আমরা এটা চেষ্টা করতেছি যে কারো অন্য না সহযোগিতা, আসামি দুইজন তো শুনলেন, ফয়সাল এবং আলমগীর, এরা তো আমরা ধারণা করতেছি যে তারা অবৈধ পথে।
Okay, thank you, thank you,
আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
ভালো থাকেন।
একটু আপনার পরিচয়টা দিবেন কাইন্ডলি।
ওই যে প্রথম ব্রিফিং এ আসেন নাই, এটা কিন্তু আজকে মনে হয় সম্ভবত থার্ড ব্রিফিং হইলো হাদিকে নিয়ে। এটা এইটা প্রথম প্রথম দিনের এইটা প্রথম দিনের ব্রিফিং এই বলছিলাম আমি যে তাকে ডিটেক্ট করতে এবং শনাক্ত করতে আমাদের প্রায় রাত সাড়ে এগারোটা বাজে গেছে। সাড়ে এগারোটার পরে আমরা তার পাসপোর্ট পাইছি, তার এনআইডি পাইছি, তাৎক্ষণিকভাবে আমরা ইমিগ্রেশনগুলোতে এই ইনফরমেশনটা দেই এবং ইমিগ্রেশনে তাকে ব্লক করা হয়। এটা রাত সাড়ে এগারোটা পর্যন্ত বাজে গেছে আমাদের এই আসামিকে ডিটেক্ট করতে। Thank you.
না, এরকম তথ্য কেউ দেয়নি, এরকম কেউ
এই ঘটনার এতদিন পরে আমরা অনেক কিছু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানছি। আজকের এই দিনে এই মুহূর্তে এই স্টেজে বসে কনক্লুশন টানা যতটা ইজি, যখন একটা ঘটনা ঘটে যায় তাৎক্ষণিকভাবে এই ঘটনাকে উদ্ঘাটন করা, ডিটেক্ট করা এবং ইয়া করা এত ইজি ছিল না। এই এই ঘটনায় আপনারা অনেকেই তাৎক্ষণিকভাবে ডিআর টাওয়ারের কাছে ছিলেন, আমিও গেছিলাম। বিষয়টা এত ইজি ছিল না, কারণ যার যে শুটার এবং যে মোটরসাইকেল আরোহী তারা মাস্ক পরে, ইভেন তারা মোবাইলও বন্ধ করে রাখছে, মোবাইলও রাখে নাই। তারা যে মোটরসাইকেলটা ইউজ করছে, মোটরসাইকেলের নাম্বার প্লেট চেঞ্জ করা, অনেকগুলো বিষয়, টোটাল সিসিটিভি ফুটেজ চেক করে গ্র্যাজুয়ালি আমাদেরকে আগাইতে হয়। একটা ঘটনা ঘটলে আমাকে ওই পিছনে লাস্ট ইন থেকে শুরু করে আমাকে সামনের দিকে আগাইতে হয়। জিনিসটা এখন যত সহজে বলা যাচ্ছে, এইটা এই বারো তারিখ দুইটা বিশ বা চব্বিশের দিকে যখন ইনসিডেন্টটা হয় তখন কিন্তু বিষয়টা এত সহজ ছিল না। বাট আল্লাহর কাছে শুকরিয়া যে এইরকম একটা ক্লুলেস জিনিস আমরা পুরা ঘটনাটা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।
এবং সেখান থেকে তাকে সুন্দরভাবে নিরিবিলিভাবে নিয়ে গেছে। তবে একটা মজার ঘটনা ঘটেছে। শেখ হাসিনার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেটা তিনি গঠন করেছিলেন, এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কয়েকদিন আগে তার একটি মামলার যে রায় হলো, সেই রায়টা যেদিন হয়েছে সেদিন ছিল তার বিবাহ বার্ষিকী। তার এবং ডক্টর ওয়াজেদের বিবাহ বার্ষিকী ছিল ওই দিনটাতে, সেই দিনটিতেই তার ফাঁসির আদেশ হয়েছে। এবং সব সময় যে প্রতারণা, আবার কথাটা বলতে হয়, সব সময় যে জাতিকে ধোকা দেওয়ার যে অ্যাটিটিউড বা টেন্ডেন্সি বা কর্মকাণ্ড, এর থেকে কখনো তারা পিছু সরেন নাই। বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেছেন শেখ মুজিব, বক্তব্য দিয়ে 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 উদ্বেলিত করেছেন, উত্তেজিত করেছেন, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। এটা বলে উনি চুরুটে পাইপ টানতে টানতে পাকিস্তানি আর্মির সঙ্গে চলে গেলেন আর নিজের পরিবারকে রেখে গেলেন পাকিস্তানি সেনাবাহিনীর তত্ত্বাবধানে। সজীব ওয়াজেদ জয় জন্ম নিয়েছে সিএমএইচ এ। কেন, কি কারণে? সিএমএইচ তো তখন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা ডাক্তার সাহেবরা ভালো বুঝবেন সিএমএইচ কারা চালায়। সেখানে সজীব ওয়াজেদ জয় জন্ম নিয়েছে এবং মাসে মাসে প্রতি মাসে তখন বারোশো টাকা অথবা পনেরোশো টাকা এরকম একটা টাকা শেখ মুজিবের পরিবারকে ভাতা হিসেবে, সম্মানীয় ভাতা হিসেবে প্রদান করা হতো প্রদান করা হতো। মুক্তিযুদ্ধে এই তো তাদের অবদান। এই জন্য আমি অনেক সময় বলি, এর আগেও বলেছি যে আওয়ামী লীগের যারা মুক্তিযোদ্ধা বলে দাবি করে, ওরা মুক্তিযুদ্ধের গল্প শুনে শুনে মুক্তিযোদ্ধা হয়েছে। ওরা হচ্ছে শরণার্থী মুক্তিযোদ্ধা। ওরা অস্ত্র নিয়ে এই দেশে কখনো ঢুকে নাই, অস্ত্র হাতে হয়তো ওইখানে ঘোরাঘুরি করেছে, অস্ত্র নিয়ে কখনো শত্রুর মুখোমুখি হয় নাই, যেটা জিয়াউর রহমান সাহেব হয়েছেন, যেটা আরো অনেকে হয়েছেন। এবং জিয়াউর রহমানকে বীরউত্তম উপাধিটা ভালোবেসে দেন নাই, he deserves ইট, এই জন্য তাকে দেওয়া হয়েছে। আরো অনেককে দেওয়া হয়েছে, সেই সঙ্গে তিনি পেয়েছেন। ভালো কোনো রাজনীতি বাংলাদেশকে উপহার দেওয়ার মতো কাজ কখনোই শেখ হাসিনা করেননি। উনিশশো নব্বই নির্বাচনে উদ্যক্ত সহকারে দমদম বিমানবন্দরে, তখন এটা নেতাজি সুভাষ বোসের নামে ছিল না, কলকাতা এয়ারপোর্টে উনি বলেছিলেন বিএনপি সর্বোচ্চ দশটি আসন পাবে, মনে আছে না আপনাদের? বলেছিলেন। সেই বিএনপিকে মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল এবং সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ভোটাধিকার প্রয়োগ করেছিলেন, সেই ভোটের বাক্সে ব্যালটটি তিনি নিজে হাতে ধরে জাইমা রহমানের হাতে দিয়েছিলেন, জাইমা রহমান ব্যালটটি বাক্সের মধ্যে ঢুকিয়েছেন। এখনো বিভিন্ন ডকুমেন্টারিতে দেখবেন সেই জাইমা রহমানও কিন্তু রাজনীতিতে চলে এসেছে। অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদ এবং শহীদ জিয়া বীরউত্তমের প্রবর্তিত রাজনীতির চার প্রজন্ম কিন্তু ইতিমধ্যে জাতির সামনে এসে উপস্থিত হয়েছে। কারণ হচ্ছে পাঁচই আগস্টের আগে, ফ্যাসিবাদের পতনের আগে আগে জাইমা রহমানকে সাথে নিয়েই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিপ্লবী জুলাই যোদ্ধাদের সঙ্গে বৈঠক করেছেন, আপনারা সবাই জানেন। সেখানে জাইমা রহমান তার পাশে বসা ছিল।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, ওনার ওনাদের কথাগুলো শুনেছেন, গণমাধ্যমের সামনে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরেছেন। শুটার ফয়সাল ভারতে আছে, কার সাহায্যে ভারত পর্যন্ত পৌঁছে গিয়েছে এবং ভারত থেকে কি তাকে ফেরত আনা যাবে কিনা সে বিষয়ে সম্মানিত দর্শক আপনারা জানতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।